নমস্কার, আমি সব্যসাচী ঘোষ। আজকের ভিডিওতে একটি খুব গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেব। রাশিয়ার মস্কোতে ষাট জনেরও বেশি মানুষ মৃত হয়েছেন। দেখুন এই ভিডিওটি। এই যে ভয়ানক ভিডিওটি আপনি দেখলেন, এটি রাশিয়ার মস্কোয় অবস্থিত ক্রোকাস সিটির একটি জনপ্রিয় শপিং মলে গতকাল একটি কনসার্ট চলছিল, মিউজিক কনসার্ট। সেখানে প্রায় চার হাজারের উপরে মানুষ অ্যাটেন্ড করেছিলেন এবং সেখানে ক্লামোফাজ নামক এক ধরনের পোশাক পরে ইসলামিক স্টেটের জঙ্গিরা সেখানে ঢুকে গুলি চালায় এবং সামনে যাকে দেখেছে তাকে গুলি চালিয়েছে। এবং তথ্য উঠে আসছে যে কমপক্ষে ষাট জন মানুষ ইতিমধ্যেই মারা গিয়েছেন এবং প্রায় একশো চল্লিশ জনের মতন মানুষ প্রচণ্ডভাবে আহত হয়েছেন। এই ভিডিওটি একটি টেলিগ্রাম সূত্র দ্বারা আমরা পেয়েছি এবং সেখান থেকেই ইসলামিক স্টেট অর্থাৎ আইসিস তারা স্বীকার করে নিয়েছে যে তারাই এই ঘটনার জন্য দায়ী বা এই ঘটনাটি তারাই ঘটিয়েছে। বেশ কিছুদিন আগে রাশিয়ার সরকার অর্থাৎ পুতিন সরকার তারা ঘোষণা করেছিলেন যে এরকম একটা মিউজিক কনসার্টে ভবিষ্যতে কোনো আক্রমণ হলেও হতে পারে। এবং এই রাশিয়ার এই ঘটনার জন্য অনেক দেশ, ইউরোপের অনেক দেশ থেকে অনেক প্রধানমন্ত্রীরা বা প্রেসিডেন্টরা, ইভেন আমাদের জো বাইডেনও তিনি শোক প্রকাশ করেছেন এবং নরেন্দ্র মোদি তিনিও টুইটারে শোক প্রকাশ করেছেন সে আহত মানুষদের জন্য। এবং পুতিন জানিয়েছেন যে খুব দ্রুত যারা আহত তাদের জন্য ট্রিটমেন্ট চালানো হচ্ছে এবং খুব দ্রুতভাবে তারা সুস্থ হয়ে উঠবেন। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে কনসার্ট হলেই কেন? আর রাশিয়া তো ডিফেন্স ব্যবস্থা প্রচণ্ড স্ট্রং, তাহলে এরকম ধরনের অ্যাটাক কী করে হতে পারে? আপনার কি মনে হয়? নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানাবেন। এবং এর উপরে কি ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যে যুদ্ধ সেটার উপরেও কতটা প্রভাব ফেলবে সেটাও দেখবার, সেই নিয়েও যদি আপনাদের কিছু বক্তব্য থাকে নিশ্চয়ই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন, চ্যানেলটি যদি আগে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ।